আমাদের বাড়ি হচ্ছে রাজশাহী, আমি Sylhet আইছি। আমার চাচা মিয়া একটা গান শুনতে চেয়েছেন, পল্লী গান, সে Sylhet অঞ্চলে বিলের মাঝখানে, হাওরের মাঝখানে। এই গানটি আমি বলবো। আমার নাম পাঞ্জাব রহমান, পল্লী গান। ও তুমি বান্ধব জানিয়া করিও পিরিতি রে আপন জানিয়া, করিও পিরিতি রে মইলে যেন সঙ্গের সাথী হয়, আগে সুজন জানিয়া করিও পিরিতি রে যদি মনে লয়। পীরিত করা মুখের কথা, যে করে সেই জানে জ্বালা, জ্বালা কেমনে হয়। শেষে ভাবেতে মন মজিয়া গেলে রে, ভাবেতে মন মজিয়া গেলে সেই পিরিতি রে অমর হয়, আগে সুজন জানিয়া করিও পিরিতি রে যদি মনে লয়। তুমি বান্ধব জানিয়া করিও পিরিতি রে আপন জানিয়া, করিও পিরিতি রে মইলে যেন সঙ্গের সাথী হয়, আগে সুজন জানিয়া করিও পিরিতি রে যদি মনে লয়। রাজার মাইয়া পীড়িত করে চলে যায় রাখালের ঘরে, কথা মিথ্যা নাই। রাজার মাইয়া পীড়িত করে চলে যায় রাখালের ঘরে, কথা মিথ্যা নাই।
সাবাস, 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 চাচা, সাবাস। মার, মার।
শেষে এক মরণে দুইজন মারা রে, এক মরণে দুইজন মারা, সেই মরণের আর কিসের রে ভয়, আগে সুজন জানিয়া করিও পিরিতি রে যদি মনে লয়।
বাবা মুরব্বি।
তুমি বান্ধব জানিয়া করিও পিরিতি রে আপন জানিয়া, করিও পিরিতি রে মইলে যেন সঙ্গের সাথী হয়। আগে সুজন জানিয়া করিও পিরিতি রে যদি মোহনে লয়। চ্যাংরা বন্ধুর পীরিত করা জাতি সাপে নেজুর ধরা দুঃখ কানলে নায়ার যায়।
বাবা মুরব্বি, বুঝছো না মুরব্বি?
ভাবেতে মন মজিয়া গেলে রে, ভাবেতে মন মিশিয়া গেলে সেই পিরিতি রে অমর হয়। আগে সুজন জানিয়া করিও পিরিতি রে যদি মোহনে লয়।
প্রিয় দর্শক, শুনতে পেয়েছেন আমার চাচা কিন্তু অনেক সুন্দর গান করেছেন। এক জুশাল চাচাকে আমরা পেয়ে গেছি, নাটোরের চাচা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Hakaluki haor-এর অপূর্ব দৃশ্যর মাঝে আজকে কিন্তু জুশাল চাচা কিন্তু অনেক সুন্দর গান করেছেন। চাচা, আপনাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ চাচা।
ধন্যবাদ চাচা,
আপনার জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল। আপনি কিন্তু আজকে দেশে চলে যাবেন, আপনার ভিতরে এত আনন্দ, নারীর টানে উনি দেশে চলে যাবেন, যার কারণে উনার ভিতরে আজকে খালি হাসি আর হাসি, আর উনার ভিতর থেকে খালি সুন্দর সুন্দর গান আসতেছে। সবাই উনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।